জিউজু আচ্ছা নভেম্বর মাসের উনৈশ তারিখ বুধবার বিলিয়ামারান পাঁচটা বাজি নাই পনেরো মিনিট বাংলাদেশ বেতার রাঙামাচা ইরু তঞ্চঙ্গ্যা খবন খঙন Jaba Tanchangya। রাঙামাচা জেলাত কাম গইবা সাংবাদিকুনৰ সমাৰে চলা বিচলা গৈয়ে নোয়া জেলা প্রশাসক আ জেলা ম্যাজিস্ট্রেট নাজমা আশরাফি। আচ্ছা জেলা প্রশাসনের গুদগাদ জেলা প্রশাসক সম্মেলন খারালুয়াত আলোক চলা বিচলা সভাপতিত্ব গইয়ে নোয়া জেলা প্রশাসক। সেকেনে অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ রুহুল আমিন, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট জোবাইদা আক্তার, সহকারী কমিশনার মৈত্রী রায়, রাঙামাচা প্রেস ক্লাবর পুরান সভাপতি সাখাওয়াত হোসেন রুবেল, সাধারণ সম্পাদক মোহাম্মদ ইলিয়াস সুদ্দা, জেলার কাম গইয়া প্রিন্ট আ ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকুন আসির আলাক। চলা বিচলাত মানুষজনের গম পাগি এক সমানে কাম গইবা পাগি জেলার বিয়াগ সাংবাদিক উনর বল দিবা পাগি কচালি গইয়ে জেলা প্রশাসক। কাপ্তাই তথ্য অফিসর গুদগাদর গাবুচা উনর নোয়া বাংলাদেশ বানাইবা পাগি এসো বাংলাদেশ বদলাই পৃথিবী বদলাই ই করান মুসুঙে রাগাইনাই চল্লা বিচলা আলগুয়া ওয়ে। আচ্ছা কাপ্তাই নৌবাহিনী স্কুল এন্ড কলেজ হল কারালুয়াত সল্লা বিচলা ডাঙ গৰুৱা হিচাপে আসির আলো উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ রুহুল আমিন। কাপ্তাই নৌবাহিনী স্কুল এন্ড কলেজের উপাধ্যক্ষ এম জাহাঙ্গীর আলমর সভাপতিত্বে সেকেনে চন্দ্রকোনা খ্রিস্টিয়ান হাসপাতালের পরিচালক ডাক্তার প্রবীর খিয়াং, নৌবাহিনী স্কুল এন্ড কলেজের প্রভাষক বার্ষিক শিল্পী তামান্না ইসলাম, উপজেলা সহকারী তথ্য অফিসার দেলোয়ার হোসেন সুতা লেগাসি গইয়াউন আসির আলাক। ই আগে জুলাই গণ অভ্যুত্থানত উবে সিনেমা দেখা ওয়ে। জুরাছড়ি উপজেলাত বনোপযোগী ইউনিয়ন চেয়ারম্যান পাড়া সহকারী প্রাইমারি স্কুলান তসন গইয়ে রাঙ্গামাচা পিটিআইয়ের ইনস্ট্রাক্টর ফারহানা ফেরদৌস আ সাধারণ ইনস্ট্রাক্টর মোহাম্মদ ইমন হোসেন। তসন গইবা চলাত তা ক্লাসরুমুন বেআই সায়ন আ লেগা সিগইয়া মাস্টার আ স্কুলের পরিচালনা কমিটির সমারে চল্লা বিচলা গয়ন। সেখানে উপজেলা প্রাইমারি শিক্ষা অফিসার নিখিলেশ চাকমা, উপজেলা রিসোর্স সেন্টারের ইনস্ট্রাক্টর মোহাম্মদ মোর্শেদুল আলম সুদ্ধা বুধজন আসির আলাপ। লংহুদু হাজারসরা সরকারি প্রাথমিক স্কুলের ক্লাস ফাইভ আর ক্লাস এইটর লেগা সিগাইয়া উনর বিদায় সংবর্ধনা অনুষ্ঠান আলগুয়া ওয়ে। গেলেখাইলা স্কুলের উড়ানত গুদগাদর অনুষ্ঠানত ডাঙর গৌরব হিসাবে আসির আলো উপজেলা ভারপ্রাপ্ত প্রাইমারি শিক্ষক শিক্ষা অফিসার মোহাম্মদ শাহ নেওয়াজ চৌধুরী। স্কুলের হেডমাস্টার মান্তি চাকমার সভাপতিত্বে সেকেনে আরও আসির আলাক উগলছড়ি মহাজনপাড়া সরকারি প্রাথমিক স্কুলের হেডমাস্টার মোহাম্মদ মামিনুল হক, দক্ষিণ সোনাই সরকারি প্রাথমিক স্কুলের ভারপ্রাপ্ত হেডমাস্টার অনন্ত চাকমা সুতা বুথ মাস্টার আর লেগাসি গয়াউন আসির আলাক। রাজস্থলী উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর টানাগুয়ানাতুন দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশ অর্থ বছরের রবি মৌসুমর প্রণোদনা কামর বীরে সাত গইয়াগুনরে হাইব্রিড বিদ্যান বাগজিয়া ওয়ে। আচ্ছা উপজেলা কৃষি অফিসার উড়ানত পঞ্চাশ জন সাজগইয়া পুত্তিজনরে দিছের গৈ বিয়াগে একশো সের বিদ্যান বাগজিয়া ওয়ে সেকেনে উপসহকারী উদ্ভিদ সংরক্ষণ অফিসার কুশল তালুকদার, প্রেস ক্লাবর সভাপতি আসগর আলী খান, উপসহকারী কৃষি অফিসার মোহাম্মদ শাহজাহান সুদ্দা, উপসহকারী কৃষি অফিসারুন আসিরালাক। বিলাইছড়ি উপজেলার বেসরকারি উন্নয়ন সংস্থা হিল ফ্লাওয়ার টানা গইয়ে চাষ গইয়াগুনরে আধুনিক জ্ঞান আ বুদ্ধি খারাইবা পাগি কৃষক মাঠ দিবস যুগুলায়ন। জ্ঞান পাগি গেলে কাইলে কেরনছড়ি পাড়াত চাষ গইয়াগুনর পাগি করাবাত্তা ফয়সালা ওয়ে। ফয়সালাবাদ হিল ফ্লাওয়ার প্রকল্প কোঅর্ডিনেটর জ্যোতি বিকাশ চাকমা, সহকারী কৃষি অফিসার অনুময় চাকমা, প্রকল্পর মানুষজন আ সিরু কৃষি অফিসারুন আসিরালাক। সেকেনে চাষ গইয়াগুনরে নানা বুঝি জিয়ন। নানিয়াচর উপজেলা গিলাছড়ি বাসারত কাঠ পাইয়াগুনরে টিসিবি বৈধ বেচা হইয়ে। গেলে খাইলা বৈধ বেচানা কামান পরিচালনা গইয়ে টেক অফিসার আ কৃষি অফিসর উপসহকারী কৃষি অফিসার রিটন চাকমা। সেকেনে এক হাজার দুশো আঠাশ জন কাঠ পাইয়াগুনরে পাঁচশো চল্লিশ টেঙা ই বৈধ কিনি পাইবাক। ইন্দি গেলে কাইলা টিসিবি বৈধ বেচানা কাম বীরে কাপ্তাই উপজেলা চন্দ্রগোনা কলাবাগান জাগাত এক হাজার চল্লিশ জন কাঠ পাইয়াগুনরে টিসিবি বৈধ বেচা হইয়ে। ই কামান পরিচালনা গইয়ে চন্দ্রকোনা ইউনিয়ন দায়িত্বপ্রাপ্ত টেক অফিসার বরুণ চাকমা। ব্যাগ পিছে জবয়ার খবর। রাঙামাটি আবহাওয়া অফিস তুন কয়নে আচ্ছা বিন্যা নয়টা তুন চব্বিশ ঘন্টা দেবাবা একেনা মেঘুলা সুতা সুগুনা মুগুনা থাইপে। রাঙামাটি আচ্ছা বেল উঠছে বিন্যা ছয়টা আট মিনিটত আ বেল ওয়া দুবিবগৈ বিল্লামারান পাঁচটা বাসিনাই পনেরো মিনিটত। ইরু খবওয়ান পুয়াইয়ে আমা পিছে তঞ্চঙ্গ্যা খবওয়ান শনি বাবা আহিতে কাল্লা বিল্লামারান পাঁচটা বাসিনাই পনেরো মিনিটত।